Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি জিকেতে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন ইউরোপের সবচেয়ে বড় দেশ কোনটি? আপনি কি জানেন বাংলাদেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন হয় কবে? আপনি কি জানেন এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? আপনি কি জানেন বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কখন? আপনি কি জানেন সর্বপ্রথম করোনা ভাইরাস কোন দেশে শনাক্ত হয়? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? অপশন এ 3 মাস, অপশন বি 9 মাস, অপশন সি 6 মাস, অপশন ডি 7 মাস। সঠিক উত্তর অপশন বি 9 মাস। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইউরোপের সবচেয়ে বড় দেশ কোনটি? Option A Russia, option B Germany, option C Ukraine, option D France. সঠিক উত্তর অপশন এ রাশিয়া। বাংলাদেশে মোট উপজেলার সংখ্যা কত? অপশন এ 300টি, অপশন বি 700টি, অপশন সি 265টি, অপশন ডি 495টি। সঠিক উত্তর অপশন ডি 495টি।
বাংলাদেশের প্রথম মেট্রো রেল উদ্বোধন হয় কবে? Option A 2010, option B 2015, option C 2022, option D 2023। সঠিক উত্তর অপশন সি 2022। কাপ্তাই বাঁধ কোন জেলায় অবস্থিত? Option A Rangamati, option B Bandarban, option C Khagrachari, option D Cox's Bazar. সঠিক উত্তর অপশন এ রাঙামাটি। ন্যাটো কত সালে গঠিত হয়? Option A 1965, option B 1949, option C 1945, option D 1975। সঠিক উত্তর অপশন বি 1949। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে? Option A 26 January, option B 1 October, option C 4 July, option D 15 August. সঠিক উত্তর অপশন সি 4 জুলাই। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? Option A Dhaka, option B Kurigram, option C Nilphamari, option D Panchagarh. সঠিক উত্তর অপশন ডি পঞ্চগড়। সর্বপ্রথম করোনা ভাইরাস কোন দেশে শনাক্ত হয়? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, option C Brazil, option D Italy. সঠিক উত্তর অপশন এ চীন। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? অপশন এ কাক, অপশন বি দোয়েল, অপশন সি শালিক, অপশন ডি টিয়া। সঠিক উত্তর অপশন বি দোয়েল।
বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন কোন দেশে রয়েছে? Option A Japan, option B France, option C চীন, অপশন ডি জার্মানি। সঠিক উত্তর অপশন সি চীন। মানবদেহের কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? Option A kidney, option B ফুসফুস, option C liver, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশন এ কিডনি। এশিয়ার বৃহত্তম দেশ কোনটি? Option A Pakistan, option B Bharat, option C Russia, option D চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কখন? Option A 1975, option B 1955, option C 1965, option D 1945। সঠিক উত্তর অপশন বি 1955। বাংলাদেশের প্রথম ভাষা আন্দোলন কবে ঘটে? Option A 1952, option B 1955, option C 1965, option D 1945। সঠিক উত্তর অপশন এ 1952। ব্রাজিলের জাতীয় খেলা কোনটি? Option A volleyball, option B basketball, option C football, option D cricket. সঠিক উত্তর অপশন সি ফুটবল।